সুপ্রভাত বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠান্ডায় হ্যাঁ, দেখো কেমন কুয়াশা। তবে আজকে কুয়াশা ছিল কিনা জানি না, এটা দুদিন মতো আগের ভিডিও। তো মা এখন ঘুম থেকে উঠেই চলে এসেছে ছাদে, ছাদ ঝাড় দিচ্ছে এখন। আর সেই যে তেল পড়ে গেছিলো দেখো এখনও গোল হয়ে একদম ছাপ হয়ে আছে। একদিন গরম জল দিয়েছিল মা, কিন্তু তাতে তেমন একটা কাজ হয়নি, একটু উঠেছে, একদম যে সাদা হয়ে গেছে আগের মতো তা নয়। কবে হবে কি জানি ঠিক মতো ঠিকঠাক। তো সকালবেলা আবার ঘুম থেকে উঠেই আসেনি, তার মানে মা একটু জামা কাপড় কেচেছে সকালবেলা ঘুম থেকে উঠে, সেগুলোই এখন মেলে দিচ্ছে ছাদে। দেখো চারিদিকে ভীষণ কুয়াশা, হয়তো অনেকটাই সময় হয়ে গেছে, পেরিয়ে গেছে, কিন্তু কুয়াশা বলে লেটে মানে দেখে দেখে মনে হচ্ছে যেন এইমাত্র সকাল হলো আর কি। তো আমাদের এই দিকটাই তো আগে আর একটা ড্রাগন গাছ ছিল এই সিঁড়ির ঘরের সামনে, কিন্তু মানে পুরোনোটা আর কি। তো ওটা কেটে দিয়ে একদম ফাঁকা ফাঁকা লাগছে কেমন। দেখো আর একবার মা চারপাশটা দেখিয়ে দিচ্ছে কেমন লাগছে পরিবেশটা, কুয়াশাচ্ছন্ন সকাল। তো এইটা তো রসুন গাছ মনে হয়, মা সে একটা রসুনের কোয়া দিয়ে দিয়েছিল, সেটাই গাছ হয়ে গেছে। আর এই গাছগুলো এখন ফুল ফুটছে না, টাইম ফুল 9 o'clock ফোটে। তো নিচের ওইগুলো ফুটছে, নিচের গোলাপিগুলো। তো ও আচ্ছা, এটা হলো স্পোর্টসের দ্বিতীয় দিনের ভিডিও, মানে 18 তারিখের, 18 না 17 তারিখের, 17 তারিখের। তো সেদিন মা চাউমিন বানিয়েছিল, চাউমিনে কী কী দিয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। পেঁয়াজ কলি, গাজর, ফুলকপি, মটরশুঁটি, আলু আর পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলোও দিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো একটা পনিরের প্যাকেট। গতকাল মা সেই মানে 16 তারিখে মা কলকাতায় গেছিলো না দাদুদের গুড় দিতে, তো দাদু পনির পাঠিয়েছে। আর এর মধ্যে আছে মিষ্টি, কি বলে এগুলোকে, দাঁড়াও খুলছি, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। ক্ষীর কদম মনে হয়, না ক্ষীর কদম না, ক্ষীর কদমে আবার সেই গায়ে একটু সেই, হ্যাঁ ক্ষীর কদম না, ওই ওর মতনই, কিন্তু ওপরে একটু গুঁড়ো গুঁড়ো কী দেয়া থাকে সেটা দেয়া নেই।
ক্ষীর কদম।
তো এটা হলো 18 তারিখের ক্লিপ, ঠিক আছে? 18 তারিখের সকাল এখন ওই 9টা 9:30 বাজে। পড়ানো ছিল সকালবেলা। তোমরা দেখে কিছু বুঝতে পারছো? পিছন দিক থেকে আমার ঘাড়টা দেখো কতটা বেঁকে আছে, কত ডিগ্রি কোণে হেলে আছে, 60 ডিগ্রি কোণে। কারণ ঘুম থেকে উঠে আমি মানে কি বলবো তোমাদেরকে, আমি মাথা টাথা একটুও নাড়াতে পারছি না, আমি ভ্যাঁ ভ্যাঁ করে শুধু কাঁদছি। মা আমার চুলটা খুলে দিচ্ছে বিনুনিটা, সেটাও সহ্য হচ্ছে না। কী হলো, কীভাবে শুয়েছি রাত্রিবেলা কি জানি। আমি তো মানে খুবই চিন্তায় পড়ে গেছি। ভাগ্যিস আজকে স্কুল নেই, শনিবার, নয়তো কী যে হতো, কী করে যেতাম। স্পোর্টসের দিন যদি এমন হতো তো আমি ব্যাস। মা তো বলছে সেরে যাবে সেরে যাবে, ওষুধ নিয়ে আসলো বাবা। আমি নিজে বলছি ওষুধ নিয়ে আসো, যেখানে আমি ওষুধ খেতে চাই না।
তারপরে তিনবার সেক দেওয়া হয়ে গেছে তাওয়া গরম করে, তারপরে ভলিনি দিয়েছি, তাও মানে কিচ্ছু হচ্ছে না। ওষুধ ফষুধ খেয়ে জল, ওষুধ খাওয়ার জন্য মুখটা যে উঁচু করে জল খাবো, ওষুধটা টক করে ফেলবো, তাও হচ্ছে না। মা এখন কী করছে বলো তো, এই <laughs> দাঁড়া আগে ওই কথাটা শেষ করি। মুখ সোজা করেই ওষুধ খেলাম, দুটো ওষুধ একসঙ্গে, তারপরে আবার একটা গ্যাসের ট্যাবলেট। তো মা এখন এই যে বেতর শাকগুলো এগুলো বাছছে। আজকে সকালবেলা বাবা মাঠে গেছিলো ভোরবেলা, আমাদের গমের জমি পরিষ্কার করেছে, এই বেতর শাকে ভর্তি ছিল পুরো। তো ওই শাকটাই আজকে মা বেগুন দিয়ে ভাজবে। আর কি করবে, যে পনিরটা দেখতে পেলে ওই পনিরটা করবে আজকে। এই হবে আজকের মেনু। এই দেখো শাক ভেজে একদম অল্প হয়ে গেছে, বাটির মধ্যে ধরে গেছে। আর ভাত ওইদিকে হচ্ছে। আর মা এখন এই দেখো পনিরটাও সিদ্ধ করে নিয়েছে হলুদ আর লবণ দিয়ে। আর দেখা যাক কেমন লাগে। এমনিতে তো কেনা পনির খাওয়া হয় না, কেনা পনির আগে খাওয়া হতো অনেক আগে, সেই নিরামিষ খাওয়া যখন শুরু করেছিলাম আমরা তার শুরুর দিকে, এই 11-12-এ পড়তাম তখন। 11-এর বেলায় তো খেতাম ওসব আমিষ, ওই 12-এর দিকে। তার আগে তো পনির মানে বাড়ি মনে হয় মা কোনো দিন রান্নাই করেনি, ওই যখন আমিষ খেতাম। আজকের পনিরটা এত সুন্দর করে মা রান্না করছে, মটরশুঁটি দিয়ে কাজু বাদাম বাটা আরও কী সব দিয়েছে মাই জানে, পোস্ত। তো দেখা যাক, দেখে তো বুঝতে পারছো কত ভালো লাগছে দেখতে, খেতে কেমন হয় এবার দেখা যাক। যদি বাড়ির পনির হতো তো একদম জমে ক্ষীর। মাকে বলতে হবে এমন করেই আরেকদিন বাড়ির পনিরটা রান্না করতে, মানে বাড়িতে বানানো পনির। চলো দেখা যাক কেমন হয়। বেতর শাকটা যেহেতু বেগুন দিয়ে ভেজেছে সেই জন্য ভালো লাগবে, শুধু ভাজা ভালো লাগে না। বেতর শাক খুবই উপকারী জিনিস, সার ছাড়া। ওগুলোতে এমনিই শীতকালে গজিয়ে যায় ওই ঘাসের মতো একদম যেখানে সেখানে আগাছার মতো, সব তো তুলে তুলে ফেলে দেয়, ছাগলকে খাওয়াই। তো দেখো জল দিয়ে দিয়েছিলো, তারপর ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেললো। পনিরের তরকারি একদম রেডি। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছে ওপর থেকে। কড়াইতে থাকা অবস্থায় মানে গ্যাসের ওপর তখন ছেটাইনি, একদম নামিয়ে নিয়ে এই দেখে ভাত নিয়ে নিয়েছি। এটা মায়ের থালা আর আমার থালা দাঁড়াও দেখাচ্ছি, একেবারে তরকারিও নিয়ে নিয়েছি। চলো খেয়ে দেখা যাক কেমন হয়। মা তো এত যত্ন নিয়ে করলো, মানে তরকারি ভালো হয়েছে কিন্তু পনিরের যে টেস্টটা সেটা একটু পেলাম না, একটু মানে কেমন একটা কী বলবো, মানে সেই ক্রিম তুলে নেয় তো, ক্রিম তুলে পনির করে একটু শক্ত শক্ত, তাও তো মা সিদ্ধ করে নিয়েছিল। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি। আর সন্ধ্যাবেলা মা প্রসাদে এই কমলা লেবু দিয়েছিল, তো এই কমলা লেবুটা এখন খাবো। তারপরে বাবা এসে মটরশুঁটি দিয়ে গেল। মটরশুঁটির এখন একটু দাম কমেছে, 30 টাকা কেজি নিয়েছে। বললো মনে হয় এতে 1 কেজি না 1.5 কেজি আছে। এর আগে একদিন এনেছিল, সেদিনকে 100 টাকা কেজি ছিল। আর এখন দেখো 40 টাকা কেজি।
40 টাকা কেজি ছিল।
সে শুনছিলাম 100 টাকা।
আড়াই কেজি নিয়েছিল।
মাও আমার পাশে আছে, পাশে বলছি, পাশে আছে, তাই বলছে 40 টাকা কেজি।
আড়াই কেজি,
কিন্তু আমি যাই হোক ভুল শুনেছিলাম মনে হয়, তাই বলি 100 টাকা কেজি।
আড়াই কেজির দাম 100 টাকা নিয়েছিল।
ও আচ্ছা, হ্যাঁ আমি ভুল বুঝেছি। 2.5 কেজি কিনেছিল 100 টাকা। আর মা তো মটরশুঁটি দেখলে মুড়ি খাওয়ার জন্য মুখ সুরসুর করে, তো মা মুড়ি খেলো, তারপরে রুটি বানালো। এখন রুটি খাওয়া হচ্ছে। পনিরের দুপুরের তরকারিটা আছে, ভালোই লাগে বেশ পনিরের তরকারি দিয়ে রুটি খেতে। আর কালকে তোমাদেরকে ওই স্কুলে আবার টিফিন দিয়েছিল আসার সময়, সেটা দেখানো হয়নি, মানে স্পোর্টসের দ্বিতীয় দিন। এর মধ্যে নলেন গুড়ের মিষ্টি ছিল, তারপরে পাউরুটি, লাড্ডু আর ডিম ছিল, সে ডিমটাই রোশানকে দিয়ে দিয়েছিলাম। আর তাহলে তোমরা আজকে কদিনের vlog একসঙ্গে দেখতে পাচ্ছ বলো তো? 17, 18 আর 19, 3 দিনের ভিডিও। এটা হলো 19 তারিখ, মানে আজকে, আগামীকাল দেখবে তোমরা ভিডিওটা। তো রোশান এসেছিলো সকালবেলা, এসেছে। আর আরেকজনকে দেখতে পাচ্ছ, অনেক দিন পর এসেছে, অনন্যা, ওই অক্ষয় কাকুর মেয়ে, দুধ দেয় যে দাদু সেই দাদুর নাতনি, আমার বোন, অনেক কিছু বলে ফেললাম। তো বেশিক্ষণ ছিল না, ওর নাচের স্কুলে যাওয়া ছিল, তো এসে আবার কাকু নিয়ে গেল। বললাম চা করে দিতে, এই চা খেয়ে যাও, কিন্তু বললো না টাইম নেই, তাই একটু মিষ্টি দিলাম। আর আজকে আমাদের টিফিনে গাজর আলু ভাজা আর সেই ক্ষীর কদম মিষ্টি আর রুটি। আর এইগুলো যেগুলো এবার দেখতে পাবে, টমেটো বাদে বাকিগুলো আমাদের জমির। ধনে পাতা, পেঁয়াজকলি, পেঁয়াজকলিটা একদিন কাটা দেখাতে হবে তোমাদেরকে। মাঠে তো আমি হয়তো যাব না, মাকে যেতে বলবো কিংবা বাবাকেই করে আনতে বলবো। আর পালং শাকটাও আমাদের জমির, টমেটোটা কেনা। টমেটোগুলো একটু কাঁচা কাঁচা ছিল যেদিন আনলো, মনে হয় পরশু দিন এনেছে, এখানেই ফেলে রেখেছে নিচে। তো এখন দুপুরবেলা, দুপুর ঠিক নয়, দুপুরের আগে আগেই 11টা মতো বাজে। এখন মা ছাদে বসে পড়েছে কুমড়ো কাটতে, বড়ি বানানো হবে। কুমড়োটা অনেক দিন আগে এনেছে, মনে হয় 2 সপ্তাহ হয়ে গেল, তারও বেশি, তাও বড়িটা করাই হচ্ছিলো না। ঠান্ডাটা একটু কমেছে আর কিন্তু রোদ্দুরটা বেশ ভালো, সেই জন্য বাবা বলছে বড়িটা দিয়েই নাও। তো আজকে মা কুমড়োটা কুড়ে রাখবে, তারপর ডালটাও ভেজাতে হবে, দিয়ে কালকে বড়িটা দিয়ে নেবো। কালকে তো সোমবার, স্কুল আছে কিন্তু পড়ানো নেই, সকালবেলা ফাঁকা আছি। বড়ি দিতে আমার খুব ভালো লাগে, তো বড়ি দেবো। দেখো এই বটির সেই লোহার ইয়ে ছোপ ছোপগুলো এগুলো কালো কালো হয়ে গেছে, কেমন একটা লাল লাল লাগছে। তো এবার ভালো করে জলের মধ্যে ফেলে ধুয়ে নেব। কেমন লাগলো স্লো মোশনে দেখতে? মা তো এমন করে ফেলেছে কুমড়োটা, গায়ে জল ছিটকে এসেছে, দেখো চারিদিকে জল। তো বীজগুলো এবার দুজন মিলে ফেলে নেব, তারপরে মা কুড়ে নেবে কুমড়োটা। আজকে রোদ্দুরের কি জোর বাবা, একটু থাকা যাচ্ছে না, আমার পুড়ে যাচ্ছে গাটা। মা যে কী করে এতক্ষণ ছিল, ভীষণ জোর রোদ্দুরের, মনে হচ্ছে এই বসন্তকাল এলো বলে গরমটা এবার যাবে, এই গরম বলছি শীতকালটা এবার যাবে। দেখা যাক এইবার আবার কেমন গরম পড়ে। এই লাস্ট 2 বছর যা গরম পড়েছে বাবা, কী আর করবো। শীতকাল আমার প্রিয় ছিল না, প্রিয় এখনও না। গরমকালটাই মোটামুটি লাগতো, কিন্তু এই এত কষ্ট আবার গরমকালে সহ্য করা যাচ্ছে না। তার থেকে শীতকালটাই তুলনামূলক ভালো। বসন্তকালটা বেশ ভালো লাগে, না শীত না গরম, বেশ কু কু করে কোকিল ডাকবে, পাকা কুল খাওয়া যাবে, তাই না? কুল খেয়ে আগের বার যে সে কী কাণ্ড আমার, সে কুল ছাঁচা খেয়ে কাশি জ্বর, ওই তো জিডির পরীক্ষার সময় বিশাল কষ্ট পেয়েছি 2 সপ্তাহ মতো। তো স্নান করে নিয়েছি, শ্যাম্পু করলাম আজকে, দিয়ে টানা রোদ্দুরে চুলটা উল্টে পাল্টে তাড়াতাড়ি শুকিয়ে নিলাম। 5 মিনিটে চুল শুকিয়ে যাচ্ছে, চুল তো নেই মাথায়, দু একটা চুল, ও আর শুকাতে কত টাইম লাগবে। দিয়ে এখন যাচ্ছি আমাদের এখানে একটা গ্রামে, পাশে এই পাশের পাশের গ্রামে। তো ব্যাগ নিয়ে নিয়েছি একটা। রোদ্দুরটা খুব একটা এখন আর জোর নেই, জোর আছে হয়তো, কিন্তু অত গায়ে লাগছে না, বেশ ভালোই লাগছে। ছায়াও আছে রাস্তায়, রাস্তাটা কি সুন্দর লাগছে বলো তো, দুই দিকে ইটের গুঁড়ো। এখন আবার বাড়ি ফিরছি, বিকাল হয়ে গেছে, 5টা 5:30 বাজে। সামনেই বান্ধবীদের বাড়ি, ওখান থেকে আবার ওখানে আবার থেমেছিলাম, ওরা ছিল, এই ডাকলো, বললো আয় দীপিকা, একটু গল্প করলাম 5-10 মিনিট, চূড়ামণি বাসতলা বলে ওটাকে। তারপরে বাড়ি চলে আসলাম, দিয়ে একটু শুয়েছিলাম, খেয়ে দিয়ে, খেয়ে যায়নি তো, ধনে পাতা বাটা আর আলু সিদ্ধ করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এক বালতি ডাল, 1.5 কেজি ডাল ভিজিয়েছে। আর এখন তো রাত্রিবেলা, ওই বাবা বাদাম এনেছিল, সেই বাদাম কটা খেলাম 6-7টা, আর ওই ডাল কটা মা রেখে দিয়েছে। এমনিতে আরও ডাল খাটতো, কিন্তু আমাদের বড়ি মা শখ করে করে দিয়ে প্রত্যেকবার নষ্ট। আর এই যে এই বাঁধাকপিটা এই আমাদের পাড়ারই একটা ঠাম্মা দিয়ে গেছে, ঠাম্মাদের চাষ আছে। আর এই যে মেরিগোল্ড বিস্কুট বাবা এনেছিল, আজকে খেলাম রাত্রিবেলা চা বিস্কুট, যেহেতু দেরিতে ভাত খেয়েছিলাম। চলো সবাই গুড নাইট, টাটা।